আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব West Zone Power Distribution Company লিমিটেডের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কী ধরনের হয়ে থাকে এবং আমরা কিছু বিগত প্রশ্ন সমাধান করব। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো প্রথমে আমরা কোশ্চেন প্যাটার্নটা দেখব। তো প্যাটার্নটা আসলে কেন জরুরি, সেটা হচ্ছে যে পরীক্ষার আগে আপনাদের অ্যাডমিট কার্ডে হোক অথবা ওয়েবসাইটে হোক কোনো জায়গায় কিন্তু বলা থাকে না যে পরীক্ষার ধরনটা কেমন হবে, সেটা কি সম্পূর্ণ এমসিকিউ হবে নাকি সম্পূর্ণ রিটেন হবে। যদি রিটেন হয় তাহলে সেই রিটেনটা কত মার্কের হবে, কোন সাবজেক্ট থেকে হবে, কোন সাবজেক্টের কত মার্ক হবে, প্রত্যেকটা কোশ্চেনে কত মার্ক থাকবে, এগুলো কিন্তু ডিটেলস দেয়া থাকে না। সুতরাং আপনাকে প্রেডিক্ট করতে হবে, আপনাকে অনুমান করতে হবে যে পরীক্ষা কারা নিচ্ছে এবং হচ্ছে পরীক্ষার প্যাটার্নটা কেমন হবে। তো যেহেতু ওজোপাডিকোর পরীক্ষাগুলো সবসময় KUET নিয়ে থাকে, সুতরাং আমাদেরকে কুয়েটের যে প্রশ্ন প্যাটার্নটা সেটাই ফলো করতে হবে। তো কুয়েটের প্রশ্ন প্যাটার্নটা কি, আমরা বিগত পরীক্ষাগুলো দেখে আসছি যে হচ্ছে কুয়েটে প্রশ্ন হয় দুই ধরনের, অর্থাৎ একটা কোশ্চেনের মধ্যে নন ডিপার্টমেন্ট পার্ট থাকে এবং ডিপার্টমেন্ট পার্ট থাকে। নন ডিপার্টমেন্ট পার্টে কি থাকে, বাংলাতে থাকে 10 মার্ক, ইংলিশে থাকে 10 মার্ক এবং জেনারেল নলেজে থাকে 10 মার্ক। তো এই যে জেনারেল নলেজটা আছে, এই জেনারেল নলেজটা কিন্তু শুধু জেনারেল নলেজ না, এখানে জেনারেল সায়েন্সও ইনক্লুডেড। তো বাংলার ক্ষেত্রে আপনার 5টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মার্ক 2 করে। ইংলিশের ক্ষেত্রেও 5টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মার্ক 2 করে। এবং সাধারণ নলেজেও 5টা কোশ্চেন থাকবে বা সাধারণ বিজ্ঞানেরও 5টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটার মার্ক থাকবে 2 করে 10 মার্ক। এই হচ্ছে নন ডিপার্টমেন্টের টোটাল 30 মার্ক। এবং ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমাদের 14টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মার্ক হচ্ছে 5 এবং ডিপার্টমেন্টের টোটাল মার্ক হচ্ছে 70 মার্ক। তো আমাদের ফাইনালি পরীক্ষা হয় হচ্ছে 100 মার্কের মধ্যে। তো এইটা হচ্ছে আমাদের কুয়েটের প্যাটার্ন। তো আশা করছি এইবারও এর ঠিক সেম প্যাটার্নই পরীক্ষা হবে। তাছাড়াও বিশেষ করে পাওয়ার সেক্টরে যে পরীক্ষাগুলো হয়ে থাকে, এই পরীক্ষায় কিন্তু একটা প্যাটার্ন দেয়া থাকে, তাদের সার্ভিস রুলের মধ্যে প্যাটার্ন দেয়া থাকে, সেই প্যাটার্ন অনুযায়ী মূলত হচ্ছে এইভাবে আসে। সেটা হচ্ছে নন 30 মার্ক এবং ডিপার্টমেন্ট 70 মার্ক। তো আশা করি প্যাটার্নটা সম্পর্কে বুঝছেন। প্যাটার্নটা বোঝা এই জন্যই জরুরি, আপনি হচ্ছে পিএসসিতে যদি পরীক্ষা দিতে যান, পিএসসির পরীক্ষার প্যাটার্ন এক ধরনের এবং তারা কোশ্চিন করে যে টপিকগুলোতে সেই টপিকগুলো আলাদা। আবার যদি বুয়েটে পরীক্ষা দিতে যান, বুয়েটের প্যাটার্ন এক ধরনের এবং তারা যে কোশ্চিনগুলো করে সেই টপিকগুলো আলাদা। ঢাকা পলিটেকনিক্যালে যদি পরীক্ষা দিতে যান তাহলে দেখবেন যে তারাও তাদের নিজস্ব প্যাটার্নে এবং নিজস্ব কিছু ইম্পর্টেন্ট টপিকগুলো আছে তাদের ক্ষেত্রে, সেই টপিকগুলো থেকে কোশ্চিন হয়ে থাকে। তো সুতরাং পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই প্যাটার্নটা জানা আমাদের জরুরি। তো আমরা ওজোপাডিকোর প্যাটার্নটা জানলাম। তো এখন আমরা বিগত কোশ্চিন সলিউশন করব। তো প্রথমে আমরা ডিপার্টমেন্ট পার্টটা দেখি। ডিপার্টমেন্ট পার্টের আমরা এই কোশ্চেনটা সলভ করতেছি হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের 27/5/2023 সালের কোশ্চিনটা। তো এখানে এই ভিডিওতে আমরা শুধু কোশ্চিন না, ওই কোশ্চিন যে টপিক থেকে আসছে সেই টপিকটা আমরা ইন ডিটেইলস সলিউশন করব। আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। সো প্রথম যে কোশ্চিনটা আসছিল সেটা হচ্ছে মেগাবাইট এবং মেগাবিট পার সেকেন্ডের মধ্যে পার্থক্য লিখুন। এটা খুবই সিম্পল কোশ্চিন। এটা হচ্ছে আমাদের মেমোরি পার্ট যেটা আছে, এই মেমোরি পার্টের কোশ্চিনটা। এখানে দেখেন এমটা বড় হাতের আর বিটা বড় হাতের। আমরা জানি বাইটকে রিপ্রেজেন্ট করা হয় BYT, বাইটকে রিপ্রেজেন্ট করা হয় ক্যাপিটাল বি এবং বিটকে রিপ্রেজেন্ট করা হয় স্মল বি, এটা আমরা জানি। তো এবার এখানে মেগা বিট কিন্তু আমরা বলবো না, আমরা বলবো এটাকে মেগাবাইট, ঠিক আছে। তো আমরা জানি যে 0 এবং 1 এটা হচ্ছে এক একটা বিট। এবার 4 বিটে আমাদের কি জানি আমরা, 4 বিটে জানি নিবল, 4 বিটে হয় হচ্ছে নিবল। আবার 8 বিটে কি হয়, 8 বিটে 1 বাইট। আবার 4 বিটে অনেক সময় আমরা ওয়ার্ড বলে থাকি, ঠিক আছে। তো এইখানে 1 বাইট এরকম একটা যদি ইস্যু হয়। আবার 1024 বাইটকে আমরা বলতে পারি 1 কিলোবাইট। আবার 1024 কিলোবাইটকে আমরা বলতে পারি 1 মেগাবাইট। আচ্ছা, এখন এখানে মেগাবিট পার সেকেন্ড যেটা আছে এটা হচ্ছে আমাদের একটা একক যেখানে সময় সম্পর্কিত, বাট মেগাবাইটের সাথে কিন্তু সময় সম্পর্কিত না। এই যে শেষের যে এসটা আছে এটা হচ্ছে সময় এবং পিতে পার, অর্থাৎ এখানে হচ্ছে পার সেকেন্ড বলতে বিট পার সেকেন্ড, এটা একটা স্পিড দেওয়া আছে, হ্যাঁ, বাট এটা কিন্তু স্পিড না, এটা হচ্ছে সাইজ বা ক্যাপাসিটি বলে আর কি, হ্যাঁ। তো এই মেগাবাইটটা আমরা দেখলাম। এখন যদি এমবিপিএসটা দেখি সেটা হচ্ছে কি আমাদের 0 1 তো বিট, তাই না? তাহলে 1024 বিট যদি হয় সেটাকে আমরা বলতে পারি 1 কিলোবিট। আবার 1024 কিলোবিটকে আমরা বলতে পারি 1 মেগাবিট। আর এটা আছে এমবিপিএস, তার মানে এর সঙ্গে আমাদের সময় সম্পর্কিত। সুতরাং 1 MB দ্বারা আমরা বলতেছি 1 মেগাবাইট এবং 1 MB পিএস দ্বারা বলতেছি আমরা 1 মেগাবিট পার সেকেন্ড। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এরপরের যে কোশ্চেনটা আসছিল সেইটা হচ্ছে যে একটা এসকিউএল কোয়েরি লিখতে বলছিল, যেই কোয়েরির মাধ্যমে আপনারা কি করবেন, একটা টেবিল ক্রিয়েট করবেন, যেই টেবিলের person ID, last name, first name এবং এজ, এই চারটা হচ্ছে কলাম নেম থাকবে, যেখানে পার্সন আইডিটা where ID are not allowed null, অর্থাৎ পার্সন আইডিটা নাল ভ্যালু অ্যালাউ করবে না, এরকম একটা কোয়েরি লিখুন। তো এটা আমাদের ডিডিএল কোয়েরি, ঠিক আছে। এখন ডিডিএল কোয়েরি কী জিনিস বা এটা কী জিনিস, এটা আমাদের হচ্ছে আমরা ব্যাচ 2-তে খুব সুন্দরভাবে করেছি, ইভেন আমাদের ইউটিউব চ্যানেলে খুব সুন্দর করে লেখা আছে আর কি। এবং এটা যেহেতু টেবিল ক্রিয়েট করতে বলছে, সুতরাং আমাদের ক্রিয়েট টেবিল কমান্ডটা ইউজ করতে হবে। এইখানে দেখেন ক্রিয়েট টেবিল কোশ্চেনে কিন্তু টেবিলের নাম দেয়া নাই, বাট হচ্ছে আইডির সাথে মিল রেখে আমরা দেখতেছি এটা একটা পার্সন নামে আমরা টেবিলের নাম দিতে পারি। সুতরাং এখানে আইডির সাথে সামঞ্জস্য রেখে আমরা নাম দিলাম পার্সন। এখানে আপনার যেহেতু নাম দেয়া নাই, তাহলে আপনার ইচ্ছা মতো এখানে নাম লিখতে পারবেন। তো এই পার্সন লেখার পরে আপনার কি হবে, এখানে পার্সন আইডি যেটা আছে, পার্সন আইডিটা এটা যেহেতু একটা আইডি অবশ্যই ইন্টিজার দিয়ে লিখতে হবে, এই জন্য আমরা আইএনটি ডেটা টাইপ লিখলাম। এরপরে নট নাল লিখলাম। কেন নট নাল লিখলাম? এখানে তারা বলে দিয়েছে যে আইডিটা কখনো নাল হবে না, এই জন্য নট নাল লিখলাম এবং এরপরে কমা দিয়ে দিলাম। দেন লাস্ট নেমটা কি, আমরা জানি ডাটা স্ট্রাকচারে, আমরা জানি এসকিউএল কমান্ডের ক্ষেত্রে যে ডেটা টাইপগুলো আছে এর মধ্যে ভার ক্যারেক্টার হচ্ছে একটা ডেটা টাইপ, লাস্ট নেম যেটা সেটা হচ্ছে ভার ক্যারেক্টার ডেটা টাইপের, এবং ফার্স্ট নেম এটা ভার ক্যারেক্টার ডেটা টাইপের, এবং এজ একটা ইন্টিজার টাইপের। দেখেন আমরা প্রত্যেকটা কমা দিয়ে লিখছি এবং শেষটাতে কিন্তু আমরা কমা দিই নাই, এবং সর্বশেষে যে ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট হয়েছে এবং ফার্স্ট ব্র্যাকেট এন্ড হয়েছে এবং শেষে একটা সেমিকোলন দিয়ে রাখছি। তো এইটুকুর মাধ্যমে আমরা হচ্ছে একটা টেবিল ক্রিয়েট করলাম। এখন বলতেছে যে এই টেবিলে দুইটা রো ইনসার্টের এসকিউএল কমান্ড লিখুন। তো সেই ক্ষেত্রে আমাদেরকে ইনসার্ট ইনটু কমান্ড ইউজ করতে হবে। ইনসার্ট ইনটু লিখে পার্সন লেখার পরে কলাম নেমগুলো সিরিয়াল বাই সিরিয়াল লিখতে হবে, পার্সন আইডি, লাস্ট নেম এবং ফার্স্ট নেম। এখানে যে সিরিয়াল দেওয়া আছে এই সিরিয়াল অনুযায়ী লিখতে হবে এবং এই সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে ভ্যালুর পরে গিয়ে ব্র্যাকেট দিয়ে দিয়ে একটা করে রো দিতে হবে, কমা দিতে হবে, একটা করে রো দিতে হবে, কমা দিতে হবে এবং যতগুলো চাবে তার শেষে একটা সেমিকোলন দিতে হবে। এইভাবে আমাদের রো ইনসার্ট করতে হয়। আমরা দ্বিতীয় ব্যাচের যারা স্টুডেন্ট এই ভিডিওটা দেখবেন তারা দেখবেন যে আমাদের লেকচারের পেজ 10-এ আছে। আমি যদি আপনাদেরকেও দেখাই, তো এই যে এইখানে আমাদের ইনসার্ট রিলেটেড বিভিন্ন ওয়েগুলো আছে, অর্থাৎ ইনসার্ট আমরা কয়েকভাবে করতে পারি, এখানে দেয়া আছে। এইটা আপনারা এখানে স্ক্রিনশট নিয়ে আপনারা নোট করে রাখবেন। এখানে আমরা দুইটা পদ্ধতিতে ইনসার্ট করতে পারি, এখানে সবগুলো ইন ডিটেলস দেয়া আছে, ঠিক আছে। এবং নাল ভ্যালু কী জিনিস এটাও আপনাদেরকে শো করিয়ে দিলাম, এইটুকু আপনারা দেখবেন এই নাল ভ্যালুটা আসলে কী জিনিস, ঠিক আছে। তো এইগুলো আমরা দ্বিতীয় ব্যাচে করিয়েছি। তো এরপরে যে কোশ্চেনটা আসছিল সেটা হচ্ছে যে the memory size of a computer system is 32 megabyte, how many bits are required for address line per bytes in order to express it in terms of a single byte. তো এইটার ক্ষেত্রে আমরা এইটার উপর কিন্তু অনেক কোশ্চেন আমরা করেছি। তো ফর্মুলা হচ্ছে যে 2 to the power n into k। আপনার এখানে যে ভ্যালুটা দেয়া থাকবে, অর্থাৎ ক্যাপাসিটি যেটা দেয়া থাকবে, এইখানে এই সংখ্যাটাকে আমরা এই ফরম্যাটে সাজাবো। আমরা জানি 32 হচ্ছে 2 to the power 5 equal to 32, ঠিক আছে। তো 2 to the power 5 equal to 32 হয়, বাট এখানে আমরা যদি 2 to the power 4 লিখি তাহলে এখানে আমরা কত হচ্ছে, সেটা 16 হচ্ছে, ঠিক আছে। এখন এইখানে দেখেন বাইট আছে, তাই না? তো বাইট থাকার অর্থ কি? বাইট থাকার অর্থ হচ্ছে আমরা ওই যে আগে দেখে আসলাম যে 8 বিটে 1 বাইট, তো এইটা হচ্ছে আমাদের থাকবে মেগা বিট ফরম্যাটে। সুতরাং এই যে 8 বিট থাকলো, তাহলে আমরা খুব সহজেই 2 to the power 5 into 8 লিখতে পারি, এইটা ইকুয়াল টু আমরা এত মেগাবিট লিখতে পারি, ঠিক আছে। তো এইখানে তার মানে কি হচ্ছে, আমাদের অ্যাড্রেস লাইন কয়টা? অ্যাড্রেস লাইন হচ্ছে আমাদের এন দ্বারা রিপ্রেজেন্ট করি যেহেতু, সুতরাং 5 হচ্ছে আমাদের অ্যাড্রেস লাইন এবং 8 হচ্ছে আমাদের ডাটা লাইন, এবং 2 to the power 5 into 8 megabit বা 32 মেগাবাইট, এইটা হচ্ছে আমাদের ক্যাপাসিটি। তো এইটার আরও অনেক কোশ্চেন আমরা আসলে পেইড ব্যাচে করাই, সেটা হচ্ছে এখানে পেজ 32-এ আমরা দেখতে পাচ্ছি, পেজ 32-এ আছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর জন্য যদি বলি পেজ 32-এ যাই, এই যে এখানে পেজ 32-এ আমরা দেখেন হিউজ অঙ্ক করাইছি এই রিলেটেড। যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আছেন তারা এই সাবজেক্টের আপনার হচ্ছে 32 নম্বর, অর্থাৎ মাইক্রোপ্রসেসরের 32 নম্বর পেজে যাবেন, গেলে আপনারা এই কোশ্চেনগুলো পাবেন। এখানে আমরা এই কোর্সে দেখেন এরকম অনেক ম্যাথ করাইছি, এরকম অনেক ম্যাথ করাইছি।
তো এই হচ্ছে আমাদের এই কোশ্চিন। এরপরে যদি আমরা দেখি যে a coin was tossed twice, what is the probability of getting heads both time. অর্থাৎ একটা কয়েন আমরা যদি দুইবার টস করি তাহলে মানে দুইবারই হেড আসার সম্ভাবনা কত। তো এই অঙ্ক করার আগে আমাদেরকে কিছু জিনিস জানতে হবে, সেটা হচ্ছে নমুনা ক্ষেত্র কাকে বলে। কোনো পরীক্ষায় বা কোনো ঘটনায় যে ফলাফলগুলো পাওয়া যায় তাদের প্রত্যেকটিকে একবার নিয়ে যে সেট পাওয়া যায় তাকে ওই পরীক্ষার নমুনা ক্ষেত্র বলে। তো যেহেতু একটা কয়েন আমরা দুইবার টস করতেছি, ধরেন আপনি এবং আপনার বন্ধু টস করলেন, তো এই যে সেট তৈরি করব আমরা এখন, তো এই সেট তৈরি করার ক্ষেত্রে এখানে একটা এক্সাম্পল যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে একটা ছক্কা যদি আমি একবার নিক্ষেপ করি তার ক্ষেত্রে আমার নমুনা ক্ষেত্র হবে এস ইকুয়াল টু, একবার নিক্ষেপ করলে 1ও আসতে পারে, 2 আসতে পারে, 3 আসতে পারে, 4 আসতে পারে, 5 আসতে পারে বা 6 আসতে পারে। সুতরাং এই সবগুলো নিয়ে যে সেটটা সেটা হচ্ছে আমাদের নমুনা ক্ষেত্র এবং এর প্রত্যেকটা এলিমেন্টকে আমরা বলতেছি নমুনা বিন্দু। তাহলে এই কোশ্চেনের ক্ষেত্রে আমাদের নমুনা ক্ষেত্রটাকে ড্র করতে হবে। তাহলে এই কোশ্চেনের ক্ষেত্রে নমুনা ক্ষেত্রটা কি হবে? এই কোশ্চেনের ক্ষেত্রে নমুনা ক্ষেত্র হবে যে এটা যেহেতু দুইবার করছে তাইলে এক একটা নমুনা বিন্দুতে আমাদের দুইটা জিনিস থাকবে। ধরেন এটা একটা, তাহলে এইখানে এই ঘরটা আপনার বন্ধু, এই ঘর হচ্ছে আপনার। তাহলে আপনি যখন টস করছেন তখন কথার কথা টেইল আসছে, আপনার বন্ধু যখন টস করছে তখনও টেইল আসছে। ওকে, আর একবার আপনারা টস করলেন একই সাথে, আপনার টেইল আসলো, আপনার বন্ধুর হেড আসলো। আবার টস করলেন, আপনার আসলো হেড, আপনার বন্ধুর আসলো টেইল। আবার টস করলেন, আপনার বন্ধুর আসলো হেড, আপনারও আসলো হেড। তাহলে আমাদের এইখানে আমরা এই কোশ্চেনের ক্ষেত্রে যেহেতু একটা কয়েন দুইবার টস করতেছি আমরা, সুতরাং এর বাইরে কিছু আসার সম্ভাবনা আমাদের নাই। সুতরাং এই সেটটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের জন্য নমুনা ক্ষেত্র। তাহলে সম্ভাব্যতাটা কি হবে? আমরা প্রবাবিলিটি সমান লিখতে পারি, উপরে হচ্ছে অনুকূল ঘটনা বা অনুকূল ফলাফলের সংখ্যা এবং মোট ফলাফলের সংখ্যা। এটা মোট ফলাফলের সংখ্যা আমি শর্টকাট লিখলাম। তাহলে আমাদের মোট ফলাফলের সংখ্যা কত? 1 2 3 4। এখানে মোট ফলাফলের সংখ্যাটাই হবে হচ্ছে আমার নমুনা বিন্দুর সংখ্যা, এখানে 4 হলো। এবং বলতেছে যে বোথ টাইমস হেড আসার সম্ভাবনা কত? বোথ টাইমস হেড কোথায় আছে? এই যে এখানে বোথ টাইম অর্থাৎ আপনার বন্ধুর সময় এবং আপনার সময় দুই সময় হেড আছে হচ্ছে একটা। সুতরাং এই কোশ্চেনের ক্ষেত্রে 1/4 হবে হচ্ছে আমার যে উভয় ক্ষেত্রে হেড আসার সম্ভাব্যতা হচ্ছে 1/4। তো আশা করি এই কোশ্চেনটা সহজেই বুঝছেন এবং এই টাইপের কোশ্চেনগুলো আমরা কতটা করিয়েছি আমাদের পেইড ব্যাচে দেখেন। পরীক্ষায় যেটা আসছে সেটা ছিল তো দুইবার, আমরা এখানে তিনবার দিয়ে বিভিন্ন টাইপের কোশ্চেনগুলো দেখেছি। এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আসে, মানে সবসময় যে ওই রকমই আসবে তা না, এখানে বিভিন্ন ধরনের আছে, এই ধরন তারা হচ্ছে যে কোনো একটা উল্লেখ করে দিয়ে পরীক্ষায় দিতে পারে। তো সুতরাং এগুলো হচ্ছে আমাদের কোর্সের ভিডিও আর কি। হ্যাঁ, তো এরপরে যে কোশ্চেনটা আসছিল সেটা হচ্ছে যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের বৈশিষ্ট্যগুলো কী কী। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের বৈশিষ্ট্য হচ্ছে এখানে যেগুলো লিখতে হবে সেটা হচ্ছে যেমন আমরা জানি যে class, objects, data hiding and encapsulation, message passing, inheritance, polymorphism, overloading, abstraction, এগুলো হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের বৈশিষ্ট্য। তো এই কোশ্চেনটাও কিন্তু আমরা আমাদের হচ্ছে পেইড কোর্সে করিয়েছি। এটা যেমন হচ্ছে 87 পেজে আছে, এটা হচ্ছে সি এবং অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামের 87 পেজ, সেটা কোথায়? এই যে এখানে। তো এইগুলোর হচ্ছে ব্যাখ্যাগুলো কিন্তু আমাদের এখানে আছে, ঠিক আছে। তো এগুলো থিওরিটিক্যাল কোশ্চেনগুলো আমরা দু এক লাইন করে করে লিখে দিলে হয়ে যাবে। তো এরপরে যে কোশ্চেন আসছিল সেটা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত যোগ করার সি প্রোগ্রাম লিখুন। এটা অনেক সহজ জিনিস, এটাতে আমি কিছু দেখাবো না, জাস্ট এইটা আমরা স্বাভাবিকভাবে শুধু লুপ বোঝার সময় এটা আমরা এক্সাম্পল দিয়েছি, এগুলো খুবই সিম্পল কোশ্চেন। এটা যেমন আছে 29 নম্বর পেজে, এই যে দেখেন আমরা লুপ শেখার সময় আমরা এইগুলো দেখাই দিচ্ছি। এই যে যেমন দেখেন যে 1 থেকে 100 পর্যন্ত যোগের প্রোগ্রাম হচ্ছে এইটা, ঠিক আছে। এগুলো অনেক সিম্পল জিনিসগুলো, এটা বোঝার কিছু নেই এখানে। এরপরে যে কোশ্চেনটা আসছিল হচ্ছে মাইক্রোপ্রসেসর এবং মাইক্রোকন্ট্রোলারের তিনটা পার্থক্য। এইখানে এটা থিওরি জিনিস, এটা আমরা আসলে কোর্সে পড়াই না, বাট হচ্ছে আমরা এরকম করে নোট দিয়ে দেই, এখান থেকে আমরা যে কোনো তিনটা দিয়ে দিলে হয়ে যাবে। তারপরে আসছে IPv6 কত বিটের এবং উদাহরণ সহ লিখুন। তো এটা আমরা এই যে পার্থক্যটা পড়েছি কোর্সে, সেই পার্থক্যের মধ্যে আছে IPv6 হচ্ছে 128 বিটের আইপি অ্যাড্রেস এবং এক্সাম্পল দেয়া আছে এই যে এখানে। এবং আমাদের নেটওয়ার্কের যে ভিডিওগুলো আমাদের ইউটিউবে ফুল প্লেলিস্ট দেওয়া আছে, আপনারা চাইলে ওইটা দেখতে পারেন। এখানে আমাদের নেটওয়ার্কিংয়ের প্লেলিস্টটা খুবই সুন্দরভাবে সাজানো আছে। তো কিভাবে যাবেন, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দেবেন, আমার চ্যানেলটা পেয়ে যাবেন এবং এখানের যে প্লেলিস্টটা আছে প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে ক্লিক করলে এখানে দেখবেন যে নেটওয়ার্কের পার্টটা এই যে এখানে আমি আশা করি যে নেটওয়ার্কিংয়ের জন্য এই কয়েকটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে 80% আপনার সিলেবাস শেষ হয়ে যাবে। এই যে জাস্ট এই কয়েকটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে আমি আশা করি নেটওয়ার্কিংয়ের 80% আপনার পড়া শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে যে কোশ্চেনটা আসলো সেটা হচ্ছে যে ডাটাবেজের ক্ষেত্রে অ্যাগ্রিগেশন ফাংশন কি, 5টি অ্যাগ্রিগেশন ফাংশনের উদাহরণ লিখুন। এটাও আমাদের কোর্সে আছে, সেটা হচ্ছে পেজের 24 নম্বর পেজ।
এই যে এগ্রিগেশন ফাংশন, এগ্রিগেশন ফাংশনের পাঁচটা কী কী আছে? অ্যাভারেজ, কাউন্ট, মিনিমাম, ম্যাক্সিমাম এবং সাম। এই পাঁচটা আমরা যখন গ্রুপ বাই ইউজ করব সেই ক্ষেত্রে আমাদেরকে এগ্রিগেশন ফাংশন ইউজ করতে হয়। এবং আমরা এগ্রিগেশন ফাংশনগুলো জানি যে এভিজি একটা এগ্রিগেশন ফাংশন, কাউন্ট একটা এগ্রিগেশন ফাংশন, মিন একটা এগ্রিগেশন ফাংশন, ম্যাক্স একটা এগ্রিগেশন ফাংশন এবং সাম একটা এগ্রিগেশন ফাংশন। তো এই হচ্ছে আমাদের এই কোশ্চেনটা, এটা আমাদের পেইড কোর্সের মধ্যে কিন্তু আছে। তো এরপরে সিস্টেম সফটওয়্যার কাকে বলে উদাহরণসহ লিখুন। আমরা এখানে থিওরিটিক্যাল দিয়ে দিছি, এখান থেকে আমরা থিওরিটিক্যাল যে পার্টটা সেটা দেখলে হয়ে যাবে। সিস্টেম সফটওয়্যার মূলত হচ্ছে কি, system software is the software that helps your computer run smoothly. It manages the computer's hardware and provide the foundation for other program to work. System software provides a platform for other software to run. তো সিস্টেম সফটওয়্যারের এক্সাম্পলগুলো কী কী? অপারেটিং সিস্টেমগুলো হচ্ছে সিস্টেম সফটওয়্যার, তারপরে হচ্ছে আপনার ডিভাইস ড্রাইভারগুলো সিস্টেম সফটওয়্যার, আর ইউটিলিটি সফটওয়্যারগুলো হচ্ছে আপনার ব্যাকআপ টুলসের জন্য যেগুলো ডিস্ক ডিফ্রাগমেন্টেশনের যে সফটওয়্যারগুলো, অ্যান্টিভাইরাসগুলো, এগুলো হচ্ছে আমাদের ইউটিলিটি সফটওয়্যার। দেন এই ইউটিলিটি সফটওয়্যারগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে আমাদের সিস্টেম সফটওয়্যার। তারপর ফার্মওয়্যার, বায়োস, ইউইএফআই, এগুলো হচ্ছে আমাদের সিস্টেম সফটওয়্যার। তারপরে কোশ্চেন আসছিল যে পাইথনে অ্যারে এবং লিস্টের মধ্যে পার্থক্য কী? অ্যারে এবং লিস্ট মতো একই রকম হলেও পাইথনের পার্থক্য হচ্ছে অ্যারে হচ্ছে একই টাইপের একাধিক ডাটা রাখা যায়, বাট লিস্টের মধ্যে বিভিন্ন টাইপের ডাটা আমরা রাখতে পারি। যেমন এখানে একটা লিস্ট দেওয়া আছে, এর মধ্যে আমরা ইন্টিজার 1 রাখছি, আবার ইয়াহ নামে একটা স্ট্রিং রাখছি, আবার এর মধ্যে আবার আরেকটা লিস্ট রাখছি। তার মানে কি হচ্ছে, এখানে তিনটা এলিমেন্ট হইলেও তিনটা তিন ধরনের এলিমেন্ট, বাট এইভাবে আমরা অ্যারেতে রাখতে পারবো না। এবং পাইথনের ক্ষেত্রে অ্যারে আমার ডিক্লেয়ার করার সময় আমাদেরকে ফাইল ইম্পোর্ট করতে হয়। ইম্পোর্ট অ্যারে নামে একটা প্যাকেজ আছে, এই অ্যারের মধ্যে অ্যারে ডট অ্যারে একটা ফাংশন, এর মধ্যে আমার অ্যারের এলিমেন্টগুলো অ্যাসাইন করে দিতে হয় এবং এ নামে যে অ্যারেটা আমরা ক্রিয়েট করলাম তার মধ্যেই মূলত এগুলো থাকবে। এবং এই ক্ষেত্রে আমরা কি করতে পারতেছি না, এখানে আমরা শুধুমাত্র যদি ইন্টিজার অ্যারে ইউজ করি তাহলে শুধু ইন্টিজার ডাটাই রাখতে পারবো। এবং এই যে এখানে ডেটা টাইপ আমরা রাখছি আইতে আমরা ইন্টিজার বোঝাচ্ছি। একটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে যে এই যে এখানে যে লিস্ট আছে, আমরা এই লিস্টের এ এবং বি যদি আমরা প্রিন্ট করতে চাই সামেশন করে, তাহলে কিন্তু আমরা এখানে সামেশন পাবো না, পাবো হচ্ছে আমরা এ যে এলিমেন্ট আছে 1 2 তার অ্যাপেন্ডেড আকারে হচ্ছে বির এলিমেন্টগুলো দেখা যাবে। আবার অ্যারের ক্ষেত্রে কি আছে দেখেন, অ্যারের ক্ষেত্রে যদি আমি প্রিন্টের মধ্যে অ্যারে প্লাস 5 দিই তাহলে অ্যারের প্রত্যেকটা এলিমেন্টের সাথে 5 যোগ করে আমার প্রিন্ট করবে। তো এই দুটাই হচ্ছে মূলত পাইথনে অ্যারে এবং লিস্টের পার্থক্য, অর্থাৎ লিস্টে সরাসরি অ্যারিথমেটিক অপারেশন করা যায় না, বাট অ্যারেতে করা যায়।
লিস্ট ইম্পোর্ট করতে হয় না, অ্যারে ইম্পোর্ট করতে হয়। লিস্টে বিভিন্ন ডেটা টাইপের ডাটা রাখা যায়, অ্যারেতে কেবলমাত্র একই ডাটা টাইপের বিভিন্ন ডাটা রাখা যায়। তো এই হচ্ছে আমাদের অ্যারে এবং লিস্টের পার্থক্য। তো এরপরে আমরা আরও পার্থক্য দেখতে পারি। এই যে এখানে যে পার্থক্যগুলো আছে এগুলো আমরা রিডিং পড়লে বুঝবেন যে খুবই সহজভাবে লেখা আছে। তারপরে স্ট্যাটিক রাউটিং কাকে বলে এবং ইহার দুটি অসুবিধা লিখুন, এই কোশ্চেনটা আসছিল। স্ট্যাটিক রাউটিং কী জিনিস? স্ট্যাটিক রাউটিং হচ্ছে নন অ্যাডাপটিভ রাউটিং টেকনিক, যেখানে আমরা কি করি, ম্যানুয়ালি রুট, অর্থাৎ যে নেটওয়ার্কের মধ্যে যে ডাটা আমরা ট্রান্সমিট করি, ডাটা ট্রান্সমিটের যে পাথ বা রাস্তা বা রুট বা রাউট যেটাই বলেন, এটা আমাদেরকে ম্যানুয়ালি অ্যাসাইন করে দিতে হয়। আপনারা যদি লোকাল নেটওয়ার্কে কাজ করে থাকেন, লোকাল নেটওয়ার্কে যে গেটওয়ে আমরা বসাই, তারপর আইপি অ্যাড্রেস বসাই, এগুলো হচ্ছে আমাদের ম্যানুয়াল পাথ বসানো বা ম্যানুয়াল রুট ঠিক করে দেওয়া, এবং এটাকে আমরা স্ট্যাটিক রাউটিং বলতেছি। ঠিক সেম কাজটা আমাদের ইন্টেলিজেন্স যে রাউটারগুলো আছে, যে রাউটারগুলো রাউটিং টেবিল ইউজ করে, সেই রাউটিং টেবিল ইউজ করার মাধ্যমে যেগুলো আমরা পাথ ঠিক করে সেটাকে আমরা বলতেছি ডাইনামিক রাউটিং। তো এই স্ট্যাটিক রাউটিংয়ের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অ্যাডমিনিস্ট্রেটরের প্রয়োজন হয় এবং এটা কিন্তু ম্যানুয়ালি চেঞ্জ করতে হয়। বাট এইটা যদি অনেক বড় নেটওয়ার্ক হয় সেক্ষেত্রে কিন্তু কমপ্লেক্সিটি অনেক বেশি, ঠিক আছে। তো এইরকম আমরা এখানে অ্যাডভান্টেজও দিয়ে দিলাম কিছু এবং ডিসঅ্যাডভান্টেজও দিয়ে দিলাম, আপনারা সুবিধা মতো লিখবেন। এরপরে যে কোশ্চেনটা আসছিল সেটা হচ্ছে যে একটি পাসওয়ার্ড নির্বাচনের ক্ষেত্রে কি কি বিষয়ে লক্ষ্য রাখতে হবে। একটা পাসওয়ার্ড নির্বাচনের ক্ষেত্রে পাসওয়ার্ডের দৈর্ঘ্য লক্ষ্য রাখতে হবে, সেটা অবশ্যই যেন 8 থেকে 12টা লিটারের মধ্যে হয়, এটা মনোযোগ রাখতে হবে। ইদানিংকালে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 8-এর নিচে পাসওয়ার্ড নেই না, এরকম সিস্টেম তৈরি হচ্ছে। এবং পাসওয়ার্ডগুলো কী হবে, যত বড় হবে আমাদের তত নিরাপদ হবে। এবং পাসওয়ার্ডের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে জটিলতা অর্থাৎ কমপ্লেক্সিটি। এটা কি হবে, লিটার থাকবে, নাম্বার থাকবে, স্পেশাল ক্যারেক্টার থাকবে বা স্পেশাল সিম্বল থাকবে, এগুলো কম্বিনেশনের আমরা পাসওয়ার্ড লিখবো। যেমন এক্সাম্পল হচ্ছে এখানে দুর্বল পাসওয়ার্ড এইটা, বা শক্তিশালী পাসওয়ার্ড হচ্ছে এইটা। এটা অনেক ক্ষেত্রে আপনার ওয়েবসাইটে লিখলে নিজে সাজেস্ট করবে এটা কি দুর্বল পাসওয়ার্ড নাকি এটা শক্তিশালী পাসওয়ার্ড। আপনারা যদি আমাদের ওয়েবসাইটে যান তাহলে কিন্তু আপনারা দেখবেন যে আমাদের ওয়েবসাইটটাও ঠিক সেমভাবে দেখাবে আপনাদেরকে। তো আমাদের ওয়েবসাইটটা যারা জানে না তাদের জন্য আমি দেখাচ্ছি। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে itjobandstudycare.com। এই ওয়েবসাইটে গেলে আমরা যখন রেজিস্ট্রেশন করব, এখানে লগ ইনে গিয়ে যদি আমরা রেজিস্ট্রেশন করতে চাই, এই যে এখানে যে আমরা পাসওয়ার্ডটা দিই, এই পাসওয়ার্ডগুলো হচ্ছে আমরা দেখতে পাবো এখানে উইক নাকি স্ট্রং হলো। এই যে এখানে দেখেন আমি দিলাম যেটা, সেটা হচ্ছে উইক, কারণ কি এখানে আমি 1 2 3 এবং 5 দিয়েছি এবং এই জন্য উইক দেখাচ্ছে, ঠিক আছে। এরপরে যদি আমি এখানে @ দেই, দেওয়ার পরে যদি আমি এ দেই, দেখবেন তখন আমার স্ট্রং দেখাচ্ছে। তার মানে কি লেটার হলো, নাম্বার হলো এবং স্পেশাল ক্যারেক্টার হলো, সেক্ষেত্রে সেটাকে আমরা বলতেছি স্ট্রং পাসওয়ার্ড। আশা করি বুঝতে পারছেন।
এরপরে হচ্ছে কি যে অনুমানযোগ্যতা, অর্থাৎ যে আপনার হ্যাকাররা যাতে আপনার পাসওয়ার্ডটা পারসেপ্ট করতে না পারে, অর্থাৎ অনেক সময় অনেকে জন্ম তারিখ দিয়ে পাসওয়ার্ড দিতে পারে, অনেক সময় হচ্ছে নাম লেখার পরে তার সাথে জন্ম তারিখ দেয়, অনেক সময় তারা মানে বিভিন্নভাবে দেখা যায় যে কমন জিনিসগুলো দিয়ে দেয়, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু করা যাবে না। এরপরে হচ্ছে পুনঃব্যবহার এড়ানো। পুনঃব্যবহার এড়ানো বলতে কি যে আপনি বিভিন্ন জায়গায় একই পাসওয়ার্ড দিচ্ছেন, এটা করা যাবে না। অথবা হচ্ছে যে আপনার দেখা গেল যে এক পাসওয়ার্ডটা বারবার আপনি হচ্ছে চেঞ্জ করতেছেন, অর্থাৎ আপনি 3 মাস আগে যে পাসওয়ার্ড দিয়েছিলেন 3 মাস পরে গিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করে আপনার সেই আগের পাসওয়ার্ডটা দিচ্ছেন, এই কাজগুলো করা যাবে না। তারপরে পাসওয়ার্ডটা যেন সহজে মনে থাকে এরকম পাসওয়ার্ড দিতে হবে আপনাকে। যেমন এখানে একটা এক্সাম্পল দিচ্ছে যে I love my cat Simba born in 2015। তাহলে এখানে কি লিখছে দেখেন, প্রত্যেকটার প্রথম ক্যারেক্টার নিয়ে পাসওয়ার্ড ক্রিয়েট করছে। তো এটা হচ্ছে আমাদের একটা ওয়ে, অর্থাৎ আপনি ভুলে যাবেন না পাসওয়ার্ডের ক্ষেত্রে এই সেন্টেন্সটা মনে রাখলে আপনি বুঝবেন যে আসলে কোন পাসওয়ার্ডটা দিয়েছি। সুতরাং এইভাবে আপনারা পাসওয়ার্ড দিবেন। তারপরে নিয়মিত পরিবর্তন করবেন, 3 মাস 6 মাস পর পর পাসওয়ার্ডটা পরিবর্তন করতে হবে। ইভেন ফাইনালি আমাদের বর্তমান লেটেস্ট টেকনোলজি হচ্ছে 2FA, অর্থাৎ 2 ফ্যাক্টর অথেন্টিকেশন। এটা যদি আপনারা চালু রাখেন তাহলে পাসওয়ার্ডটা অনেক সিকিউর হবে। তো এই যে এই জিনিসগুলো এখানে যে কোশ্চেনটা বলছিল এগুলো আপনারা লাইন বাই লাইন লিখতে পারেন অথবা পয়েন্ট আকারে লিখতে পারেন, যেটা আপনার সহজ হয় সেটা লিখবেন। তো এরপরে যে কোশ্চেনটা আসছিল যে এরকম একটা ছবি দেওয়া ছিল যে এই ছবিটা ওয়েব পেজে প্রদর্শনের জন্য HTML code লিখুন। তো এটা আসলে বোঝার কিছু নাই, এটা আমরা এখানে কোডটা সরাসরি দিয়েছি, এইটা দেখার জন্য কোড হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট পার্ট। তো দেখবেন যে KUET আসলে এরকম সহজ সহজ কোশ্চেনগুলোই করে। আমরা এই কোশ্চেনের অর্থাৎ 2023 সালে যে কোশ্চেনটা, এটা নন পার্টটা আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টসে আমরা দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে নন ডিপার্টমেন্ট পার্টটা দেখে নেবেন। এবং আপনাদের জন্য শুভকামনা প্রত্যাশা করে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।